এই ভয় লাগছে, গা গুলাবে খুব। যাই হোক, খেতে হবে তো গাইস, চ্যালেঞ্জ নিয়েছি যখন, খাওয়া যাক। All right, so hey guys, welcome to mister vlog. So guys, আজ আমি মারাত্মক তিতো চ্যালেঞ্জ করতে চলেছি। সো তোমরা আমার রিয়াকশানটা দেখবে আজকে। আর এর আগে তো আমি কখনো তিতো খাইনি, মানে খেয়েছিলাম বাড়িতে ওই ভাতের সাথে উচ্ছে ভাজাটাই একটু খেয়েছিলাম, আর তেমন কিছু খাইনি। তো আজকে তো অনেক রকম খেতে হবে তিতো। যেমন কালকে রাতে আমি ভিজে দিয়েছিলাম চিরতা, এখন সকালবেলা সকালবেলা বাড়িতে গিয়ে এখন চিরতা ভেজানো জল খাবো। তারপরে রয়েছে নিম পাতা, কালমেঘ পাতা, উচ্ছে, ব্রাহ্মী শাক, শিউলি ফুল, আরও অনেক কিছু রয়েছে। মোটামুটি আজকে দশ রকমের চিরতা, মানে মোটামুটি আজকে দশ রকমের তিতো খাবার খাবো। সো তোমরা দেখতে থাকো আমার রিয়াকশানটা কেমন হবে গাইস। আর তিতো খেলে তো আমার গা গুলায় গাইস। চলো এখন সকালবেলা বাড়ির দিকে গিয়ে চিরতা ভেজানো জলটা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। Let's go.
A few moments later.
So guys, এই দেখো আমি খাতায় লিখে নিয়েছি, ন রকম হয়েছে, আর এক রকম হলে হয়ে যাবে দশ রকম। সো আমার মনে পড়ছে না, তোমরাই বলবে। সো গাইস, সকালবেলা খালি পেটে আমি যেটা খাবো সেটা হচ্ছে এই চিরতা, এই গ্লাসে আছে, এটা এখন খাবো গাইস। অল্প খাবো, বেশি খেলে আমার দেখতে হবে না, তার জন্য আমি অল্প খাবো। এটা ছেঁকে নিতে হবে এখন। চলো কাপে এটা ছেঁকা যাক, ছেঁকে নিয়ে তারপরে খেতে হবে। তো এই হচ্ছে। সো গাইস, এই দেখো চিরতার জল পুরো কালো কালচে হয়ে গেছে, চিরতার পাতা ছেঁকা হয়েছে এই গাইস। সো গাইস, এই দেখো চিরতা ছেঁকে নিয়েছি, আর এই চিরতার জল কালো। সো গাইস, ফাইনালি আমি চিরতা খাচ্ছি। কি করবো গাইস, খেতে তো হবে। তো গাইস, ফাইনালি আমি এই চিরতা খাবো, এক কাপ নয়, এই ভয় লাগছে, গা গুলাবে খুব। যাই হোক, খেতে হবে তো গাইস, চ্যালেঞ্জ নিয়েছি যখন, খাওয়া যাক। সো গাইস, খুব তিতো, খুব তিতো। সো গাইস, তোমরা কেউ চিরতা কিন্তু ট্রাই করবে না, খুব তেতো, খুব তেতো। তাই আমি নিয়ে নিয়েছি চিনি। এই দেখো, একদম থাকতে পারছি না, শুধু গা গুলাচ্ছে আর ও উঠছে। তোমরা কিন্তু কেউ চিরতা খাবে না, মানে খাবে মানে চিরতা খেও না, উচ্ছে ভাজাটা খেও, খুব তিতো গাইস, খুব তিতো।
বিচ্ছি দিত গাইস। সো গাইস এরপরে যাচ্ছি আমি নিম পাতা পাড়তে, নিম পাতা খেতে হবে। আর এই দেখো কাদা, কাদার মধ্যে দিয়ে আমার যেতে হচ্ছে। সো গাইস এরপরে আমি এই জঙ্গলে এসে গেছি নিম পাতা পাড়তে, মানে নিম পাতা এখনই খাবো। আর এই দেখো এদিকে পুরো জঙ্গল, খুব ভয় লাগছে নিম পাতা খাবো কি করে। নিম পাতা খাওয়া যায় তিতো, তারপর কাঁচা নিম পাতা কিভাবে খাবো সেটাই তো আমার ভয় লাগছে গাইস। চলো এখন দেখা যাক, বেশি খাবো না গাইস, দু দুখানা পাতাই খাবো, তোমরা দেখো। সো গাইস এই দেখো দুটো নিম পাতা, চলো এটা এখন খাবো, আর কীরকম লাগে সেটা দেখছি। খুব তিতো গাইস, বিচ্ছি তিতো, বিচ্ছি না, ও ভাব লাগছে গাইস। যাই হোক এটা তবু খাওয়া গেল, ও ভাব লাগছে তবু।
Two hours later.
So guys number three, এই আমি নিয়ে নিয়েছি উচ্ছে ভাজা, ভাত উচ্ছে ভাজা, এটা এখন খাবো। উচ্ছে ভাজা আমার কাছে তেমন একটা ব্যাপার নয়, উচ্ছে ভাজা তো আমি এমনিই খাই ভাত দিয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার ওই চিরতা জল খেয়ে যা হয়েছিল গাইস, অল্পই খেয়েছিলাম, ওই অল্পতেই আমার রিয়াকশান লেগে গেছে। তারপরে বাড়িতে এসে মুড়ি খেলাম, চিনি খেলাম, তবুও সে দেখি গা গুলাচ্ছে। তাই নাম্বার থ্রি এখন উচ্ছে ভাজা আর আলুটা দিয়ে ভাত খাবো। চলো গাইস এটা এখন খাওয়া যাক। নিয়েছি উচ্ছে ভাজা গাইস নাম্বার থ্রি, এবার আমি এই উচ্ছে ভাজাটা দিয়ে ভাত খাবো। হুম উচ্ছে খাওয়া তেমন তেমন একটা ব্যাপার নয় উচ্ছে খাওয়া। এরপরে আরও তিতো আছে গাইস, খেতে হবে। কালমেঘ পাতা বাকি আছে, আরও অনেক গাইস, ব্রাহ্মী শাক। সো গাইস এই দেখো শিউলি ফুল পড়ে আছে, একটা শিউলি ফুল নিতে হবে। সো গাইস অনেক খুঁজে খুঁজে আমি পেয়ে গেছি শিউলি ফুল। এবার এই শিউলি ফুলটা টেস্ট করে দেখবো। শিউলি ফুল তিতো হয় এটা আমি জানতাম না, এক দাদু বললো। গাইস সত্যি তিতো হয় এটা? সো তোমরা কে কে জানো আর কে কে জানো না কমেন্ট করে বলবে। চলো গাইস এটা এবারে এটা খেয়ে দেখা যাক তিতো হয় কি না।
হুম, তিতো আছে, তিতো আছে গাইস, ঠিক বলছে। আর নেই, ঠিক তিতো হয় কিন্তু অত তিতো নয়, মোটামুটি এটা খাওয়া যেতে পারে, খুব তিতো না। সো গাইস এখন আমি এই ধান কাটতে এসেছি, আর মনে হলো এই একটা অনেক খুঁজে খুঁজে আসার সময় একটা কালমেঘ পাতা পেয়েছি। দেখো গাইস কালমেঘ পাতা। চলো গাইস এটা এখন খাবো, আমার তো খুব ভয় লাগছে, কালমেঘ পাতা বিশাল তিতো হয়, আর আমার এখানে না আছে কোনো জল, না আছে চিনি, না আছে কোনো মধু। সো এটা আমি খেয়ে থাকবো কী করে সেটাই এখন ভাবছি। আসার সময় কালমেঘ পাতা পেয়েছি চোখে, চলো এটা এখন খাওয়া যাক। ভয় লাগছে গাইস। গাইস বিচ্ছিরি তিতো গাইস, এই চ্যালেঞ্জ কেউ করে? বিচ্ছিরি তিতো গাইস, বিচ্ছিরি।
Two hours later.
এবারে যেটা খাবো সেটা হচ্ছে মেথি। আর এদিকে দেখো পুরো অন্ধকার, রাত হয়ে গেছে, পুরো অন্ধকার। লাস্ট এটা বাকি রয়েছে। তো গাইস লাস্ট যেটা কমপ্লিট করতে বাকি রয়েছে সেটা হচ্ছে মেথি। মেথি তো আমি খুব সহজেই পেয়ে গেছি, চলো এটা এখন খাওয়া যাক। মেথি তো শক্তই। আর বাড়িতে সবাই বারণ করছিল যে তিতো এত খাস না, এত খাস না, খেলে নাকি শরীরে অনেক ক্ষতি হয়, নাকি কিডনির প্রবলেম হয়, আরও অনেক কিছু হয়। আর এমনিতেই আমি তেমন কিছু খুঁজে পাচ্ছিলাম, যেমন ব্রাহ্মী শাক, হিঞ্চে শাক, এগুলো তো খুঁজেই পাচ্ছিলাম না। আরও অনেক কিছু তিতো হয়তো খুঁজে পাচ্ছিলাম না। মোটামুটি পাঁচ রকমের আইটেম মতো খেয়েছি। আর চিরতা খাতারনাক ভয়ঙ্কর চিরতার জল, উফ, খেয়েই পুরো গা গুলিয়ে উঠেছে, ও উঠেছে, আর বমি বমি ভাব লাগছিলো। আর কালমেঘ পাতা তো খুব ভয়ঙ্কর, ওটা তো অল্প খেয়েছি। আর তোমরা কিন্তু চিরতা এত বেশি খাবে না, মানে অল্প খেতে পারো। কালমেঘ পাতা তোমরা খেলেই বুঝতে পারবে যে জিনিসটা কেমন একটা। সো গাইস তাহলে আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা, নেক্সট ভিডিওর জন্য দেখতে থাকো।